হ্যালো বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো সবাই? আজ দুদিন ভিডিও ছাড়তে পারিনি, একটু মোবাইল প্রবলেম হয়ে গিয়েছিলো, এই জন্য ভিডিও ছাড়তে পারিনি। এবার থেকে তোমাদের ডেইলি ভিডিও আপলোড করব, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে। হ্যালো গাইস, রাধে রাধে, কেমন আছো? এই সকালে উঠে ভিডিও চালু করলাম, দেখুন রাস্তার দিকে বেরোচ্ছি। দেখুন এই আমাদের মোড়, এখানে চা বিক্রি হয়, এটা আমাদের দোকান। দেখুন এসছি বন্ধুরা, টুম্পার দোকানে চা খেতে এসছি। এই দোকানে দেখুন, দেখুন এই দোকানে চা খেতে এসছি। দেখুন এই যে চা দিয়েছে, চা, এইটাই টুম্পা চা দোকানদার। এই দোকানে আমরা চা খাই, ঠিক আছে? তোমরা যদি খেতে চাও কেউ এখানে চলে আসবে, অল সার্ভিস, এখানে চলে আসবে। চা এত গরম কেন গাইস? দেখুন চাটা কত পুরো ধোঁয়া বের হচ্ছে, দেখুন কিভাবে চায়ের অবস্থাটা দেখুন। এখানে চা খেতে আসি আমরা সবসময়। দেখুন এখানেও বাইরে দোকান আছে, দেখুন এই মায়ের দোকানে যাচ্ছে, এই যে কাপড় দোকানি, এটা আমরা চা খেতে আসছি এখানে। হ্যাভি হয়েছে, হ্যাভি। এবার পুরো ভিডিওটা আমি চালু করছি, দেখুন। এই ওখানে আমার দিদি শুয়ে আছে, আর এখানে আমরা পুকুরে জাল মারছিলাম, এটা মাছ পড়েছে, দেখুন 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 গাইস, বন্ধুরা দেখুন, এটা তোমরা কি মাছ বলো, তোমরা কমেন্ট করে বলবে। দেখুন এই যে পুকুরে এখন জাল মারা আছে এখানে, দেখুন এই দড়ি টাঙিয়ে, এই দেখুন। দেখুন দেখুন এখানে জল আসছে টাইম কলের, দেখুন বন্ধুরা। এখন আমি ভাত খেতে এসেছি, দেখুন ভাত খেতে বসেছি, ভাত বাড়বে এখানে, দেখুন ভাত বাড়বে।
তুমি দাদা কি করতে তাহলে?
দেখুন দেখুন বন্ধুরা, এখানে এখন আমাদের খাওয়া দাওয়া হবে, টাইম হয়ে গেছে, এখন 1টা বাজে, ভাত বাড়ছে। দেখুন এখানে আমাদের টেলারিং মেশিনও আছে, কাপড় সেলাই করে। দেখুন এবং কি রান্না হয়েছে সেটাও দেখাচ্ছি তোমাদের, দেখুন এখনই। দেখুন আমাদের মাছ ভাজা আর হচ্ছে লাউ ফুলের ভাজা, এবার পেঁয়াজি দেখুন রান্না হয়েছে।
দেখুন আমার তরকারি খেয়ে নিচ্ছে। এইখানে মাছের ঝোল হয়েছে, দেখুন আমি খাচ্ছি, দেখুন কেমন লাগে। এটা লাউ ফুল দিয়ে মাখালাম,
বাবা ব্যস্ত করে
খাচ্ছে।
খাই দেবো বাবাকে।
এই দেখুন খাচ্ছি।
এই তো পেটি বাড়িছে।
এখানে দেখুন রান্না হয়েছে মাছ তরকারি, এই মাছের ঝোল, এই দেখুন।
আমাকে ঝাঁড়া।
আর এটা মাছের ভাজা, রূপচাঁদ মাছের। খেয়ে নিই, খেয়ে দিয়ে কথা বলছি। দেখুন বন্ধুরা ছাদে বসে আছি, দেখুন এখন ছাদে বসে আছি, কি করব। দেখুন কত সুন্দর সবুজ সবুজ মাঠ হয়ে গেছে পুরো। এই আমাদের গাছে ফুল হয়েছে, দেখুন কত সুন্দর। জুম করে দেখাচ্ছি, দেখুন এই দেখুন কি ফুলের গাছ জানি না, তুমি কমেন্ট করে বলবে বন্ধুরা তোমরা। দেখুন এ আম গাছ, দেখুন এখন আম হয়নি, পরে হবে, অনেক আম হয়। দেখুন এখানে ভিডিওটা শেষ করলাম। কেমন হয় তোমরা কমেন্ট করে আমাকে জানাবে ভিডিওটা কেমন হয়, ঠিক আছে? Tata, bye bye.